পুরো ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কামিজ থেকে এবং সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এত সুন্দর একটি baby dress তৈরি করা যায়। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর বেবি ড্রেসটি কাটিং এবং সেলাই করে দেখাবো। আমি কামিজ এবং সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করেছি। আপনি চাইলে একদম মেন কাপড় দিয়ে, গস কাপড় দিয়ে তৈরি করতে পারবেন। অবশ্যই আপনাকে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলুন আমরা সবাই মিলে এই ড্রেসটির কাটিং এবং সেলাই শিখি একদম নিখুঁতভাবে। এখন আমরা কাজটি শেখা শুরু করব। তার আগে আমরা সবাই মিলে একটা লাইক দিয়ে কাজটি দেখা শুরু করি। এই কাপড়টা হলো আমাদের বডির পার্টের পিছনের পার্ট। তো আমি চওড়া নিয়েছি বারো ইঞ্চি আর লম্বা নিয়েছি সাত ইঞ্চি। এটা হলো আমাদের বডির পিছনের পার্ট। তো আমরা সালোয়ার থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে আমরা বডির পার্টটি কেটে নিয়েছি আমাদের সেলাই মার্জিন সহকারে। এটা হলো আমাদের বডি পার্টের সামনের পার্ট। তো এখানে চওড়া নিয়েছি চোদ্দ ইঞ্চি, লম্বা নিয়েছি সাত ইঞ্চি। আমরা পিছনের পার্ট থেকে সামনের পার্ট দুই ইঞ্চি বেশি নিয়েছি। এই দুই ইঞ্চি বেশি নেওয়ার কারণ হলো এখানে আমরা বোতামের জন্য ঘর তৈরি করব। এখন এখান থেকে আমরা শোল্ডারে মাপ দিব। তো শোল্ডার দিব আমরা এখানে পৌনে চার ইঞ্চিতে। তো শোল্ডারের মাপটি দেওয়ার পর এখান থেকে আমরা আরমহলের মাপ নিব এখানে সোয়া চার ইঞ্চিতে। এভাবে মাপগুলো নেওয়ার পর আমরা এভাবে দাগ টেনে এভাবে বগলের জন্য রাউন্ড শেপটি করে দিব। এখন এখানে বডির মাপ নিব পাঁচ ইঞ্চি আর কোমরের মাপ নিব পাঁচ ইঞ্চি। তারপরে গলার চওড়া দিব আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণ আর পিছনের গলার জন্য আমরা লম্বা দিব এখানে দেড় ইঞ্চি পরিমাণ। তো এভাবে রাউন্ড শেপ করে আমরা কেটে নিব। তারপর আমরা এখানে পিছনের পার্টটিকে সরিয়ে রাখবো। পিছনের পার্টটিকে সরিয়ে রেখে আমরা সামনের গলার জন্য লম্বা দিব এখানে সাড়ে তিন ইঞ্চি। তারপর এভাবে দাগটি টেনে এভাবে গোল রাউন্ড শেপ করে আবারও আমরা সামনের পার্টের জন্য গলাকে কেটে নিব। এখন আমরা এখানে বন্ধ অংশটি কেটে আলাদা করে নিয়েছি সামনের পার্ট। এখন আমরা এখানে যে এক ইঞ্চি বেশি নিয়েছি ওই এক ইঞ্চিকে এভাবে বটে আমরা এখানে সামনের পার্টের জন্য এখানে বোতামের জন্য প্লেট গড় তৈরি করে নিব। তো এভাবে একটি ভাঁজ দিয়ে তার উপরে আরেকটি ভাঁজ দিয়ে আমরা দুইটি পার্টের মধ্যে এভাবে বোতামের জন্য প্লেট গড় তৈরি করে নিব। এভাবে প্লেট গড়টি তৈরি করে নেওয়ার পর এখন আমরা একটার উপর একটাকে এভাবে বসিয়ে নিব। বসিয়ে এখানে আমরা একটু সেলাই করে আটকিয়ে নিব। জিরো বয়স থেকে ছয় বছর বয়স পর্যন্ত আপনি এই বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই ড্রেসটি তৈরি করতে পারবেন। তাছাড়া এক কালারের এবং প্রিন্টের কাপড় বাজার থেকে কিনে এনেও আপনি এই ড্রেসটি তৈরি করতে পারবেন। তো অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। সঠিক পদ্ধতিতে কাটিং করা এবং ফিনিশিং দিয়ে সেলাই করা একটি ড্রেসের সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি ড্রেসের সেলাই ফিনিশিং যদি ভালো না হয় কখনো ড্রেসটির সৌন্দর্য ফুটে ওঠে না। এখন আমরা নিচের ঘেরের অংশ কাটিং করব। তো এখানে আমরা কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিব। তো এখানে আমরা চার পাট কাপড় নিয়েছি। তো চার পাটকে এভাবে আমরা ভাঁজ দিয়ে লম্বার জন্য দশ ইঞ্চিতে এভাবে কেটে নিব। তো এখানে আমাদের চার পাট কাপড় বের হয়েছে। এখন আমরা আরও চার পাট কাপড় কেটে নিব। মোট আট কলি দিয়ে এই ড্রেসটি আমরা কাটিং করব। তো আট কলি দিয়ে এখানে নিচের ঘেরের অংশটি হবে। অসম্ভব সুন্দর এই ড্রেসটি। আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে। আপনি যদি টেনে দেখেন তাহলে আপনি এগুলা মিস করবেন, এতে করে আপনার সেলাই ফিনিশিং নষ্ট হতে পারে। আপনাকে অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখন আমরা সামনের পার্টের জন্য চার কলি আর পিছনের পার্টের জন্য চার কলিকে জয়েন করে নিব। টোটাল আমরা আট কলি দিয়ে এই ড্রেসটি সেলাই করব। এখন আমি প্রতিটি কলির মধ্যে এভাবে সেলাই করে নিচ্ছি। তো আমি সেলাই করে করে আমাদের প্রতিটি কলি আটকিয়ে নিতে হবে। এখন আমি এভাবে চার কলি চার কলি করে সামনের পার্টের জন্য এবং পিছনের পার্টের জন্য টোটাল আট কলি এভাবে আটকিয়ে নিব। আপনি এই ড্রেসটি কত বছর বেবির জন্য তৈরি করবেন এবং কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন একটি কমেন্ট করে জানাবেন, আর একটি লাইক দিতে ভুলবেন না। এই ভিডিওটি আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অল অপশনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সামনের পার্টের জন্য চার কলি আর পিছনের পার্টের জন্য চার কলি দিয়ে আমরা এভাবে টোটাল আমাদের দুই পার্টের জন্য কলিগুলো আমরা অ্যাডজাস্ট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি পার্টে কুচি করে দেখাবো আর অপর পার্টের কুচি আমি অফ ক্যামেরা করে নিব, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো নিয়ম যেহেতু একই রকম, তো আমি পরের পার্টটা আমি অফ ক্যামেরা করে নিব। এখন এখানে একটি পার্টের কুচি কিভাবে করতেছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি কুচি এক এই পাশ থেকে আর আরেকটি কুচি ওই পাশ থেকে, আপনারা একটু হাতের দিকে লক্ষ্য রাখেন তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। এভাবে আমাদের পুরা ঘিরের কুচিগুলো দিতে হবে। একটি কুচি এইদিকে, একটি কুচি মেশিনের দিকে, একটি কুচি আমার দিকে, একটি কুচি মেশিনের দিকে, এভাবে দুইটি কুচিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের পুরা ঘিরটি করতে হবে। এটা সুন্দর একটি শেপ আসে আর বাচ্চাদের এই কুচি দিয়ে ড্রেস তৈরি করলে অনেক বেশি সুন্দর লাগে। তো এভাবে আমাদের সামনের পাট এবং পিছন পাটের কুচি দিয়ে দিতে হবে। এখন আমাদের নিচের ঘেরের অংশ দুটাই সেলাই করা কমপ্লিট হয়েছে। এখন আমরা নিচের যে ঝুলটা দিব সে ঝুলের জন্য কাপড় কাটিং করব। তো বাকি যে কাপড়টা আছে ওই কাপড়টি থেকে এখন আমরা এখানে গলার মধ্যে যে ডিজাইন দিব সেই ডিজাইনটির কাপড় কেটে নিব। এখানে আমরা তিন ইঞ্চি কাপড় রাখবো। তো এখানে আমি অনেকগুলা কাপড় কেটে নিয়েছি। এখানে আমাদের লম্বা আছে কাপড়টি তিন ইঞ্চি আর এখানে ছোট ছোট অনেকগুলো টুকরা কাপড় আছে, এগুলো আমরা জয়েন করে নিচের যেই কুচির ডিজাইনটা ওটা দিব আর আমাদের গলার মধ্যে যে ডিজাইনটি আছে সেই ডিজাইনটি দিব। তো এখন আমরা কাটিং করে নিলাম। তো এখন আমরা এখানে দুইটি কাপড় নিয়েছি, নিয়ে এখন আমরা এখানে একটির উপর আরেকটি এভাবে জয়েন করে নিয়েছি।
এখন এখানে আমরা এই এই কাপড়টা এখানে লম্বা আছে তিন ইঞ্চি, তো এখন এখানে একটা ভাঁজ দিব আমরা। এভাবে ভাঁজ দিয়ে আমরা ছোট ছোট করে এখানে কুচি দিয়ে নিব। তো একটি সুইয়ের মাধ্যমে এভাবে সুন্দর করে কুচি দিবেন। এখানে একটি কুচি দেওয়ার পর আরেকটি কুচি এমনভাবে দিবেন যেন প্রতিটি কুচির এক সমানভাবে হয়, এতে করে ড্রেসটির ফিনিশিং সুন্দর আসবে। আর ড্রেসটি সেলাই করার পর একদম নিখুঁত ফিনিশিং দিয়ে সেলাই করা হবে। তো এভাবে প্রতিটি কুচি করে নিতে হবে। এখন এভাবে একটি ভাঁজ দিয়ে নিছি। এই মাথা থেকে শুরু করে একদম গলার ওই মাথা পর্যন্ত এখন আমরা এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। প্রতিটি কথা এবং কাজের দিকে লক্ষ্য রাখবেন, তাহলে আপনারাও এরকম সুন্দর ফিনিশিং দিয়ে ড্রেসটি তৈরি করতে পারবেন। জামার কাপড়টি আমরা বাউর দিকে রাখছি। এখন এখানে আমরা গলার মধ্যে যে ডিজাইনটি করতেছি এই ডিজাইনটিকে আমরা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে আমাদের পুরাটি গলার মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এই ডিজাইনটি লাগিয়ে নিব। তো এখানে যখন আমরা হাফ ইঞ্চি পরিমাণ ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব তখন আমরা এই হাফ ইঞ্চিকে ভিতর দিয়ে দিয়ে আমরা এর উপরে একটি চাপ সেলাই করে দিব। এতে করে আমাদের যখন আমাদের এই ডিজাইনটি পুরো কমপ্লিট সেলাই হবে তখন এই সেলাইটি খুব ফিনিশিং দিয়ে এখানে থাকবে। তো আপনারা দেখুন এখন বাড়তি অংশটা আমরা কেটে ফেলে দিব। তারপরে যেই কাপড়টা আছে ওটাকে বোটে ভিতর দিকে ঢুকিয়ে আমরা সেলাই করে নিব। এখন এখানে এই কাপড়টিকে যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমরা সেলাই করেছি ওই হাফ ইঞ্চি পরিমাণ কাপড়টি আমরা এখানে ওই যে জামার উপরে দিকে দিয়ে মানে জামার দিকে রেখেছি আমরা ওই হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এখন ওই কাপড় পরিমাণে মাথা দিয়ে এখন আমরা এখানে চাপ সেলাই করে দিব। তো পুরাটা চাপ সেলাই আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন এখানে কতটা সুন্দর ফিনিশিং হয়ে এই গলার ডিজাইনটি হয়েছে। আর এখানে সামনে আমাদের বোতাম হবে। তো এখন আমরা এখানে দুইটি হাতা কাটিং করব। তো এখানে সাড়ে তিন ইঞ্চি লম্বা আর চওড়া নিয়েছি এখানে নয় ইঞ্চি, দুই ভাঁজে নয় ইঞ্চি আছে। তো টোটাল এখানে আমাদের চওড়া আছে আঠারো ইঞ্চি কাপড়টি। তো এখন এখানে আমরা দুইটি হাতা একসাথে কাটিং করে নিয়েছি। এখন এখানে আমরা রাউন্ডের যে পাশটা ওই পাশটার মধ্যে এভাবে চিকন করে সেলাই করে নিব। তো পুরাটা হাতার মধ্যে এভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। আর দুইটি হাতার মধ্যে একইভাবে আমাদের এই রাউন্ড পাশটা সেলাই করে নিতে হবে। তো অবশ্যই আপনারা যখন সেলাই করবেন তখন এটার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন অ্যাকুরেট ভাবে হয়। এখন এখানে আমাদের এভাবে ডিজাইনটি করে নিতে হবে। তো আমরা সেলাই মেশিনের সবচাইতে বড় বড় যেই সেলাইটা ওটা দিয়ে আমরা এই ডিজাইনটি করে নিয়েছি। এখন এখানে মাঝখান থেকে আমাদের এই হাতাটি লাগিয়ে নিতে হবে। মাঝখান থেকে হাতাটি লাগিয়ে নিলে আমাদের এখানে সুন্দরভাবে হাতাটি অ্যাকুরেটভাবে ফিনিশিং ভাবে সেট হবে। এতে করে আমাদের হাতাটি কোনো অংশে কম বা বেশ হবে না। মাঝখান থেকে আমরা এই হাতার ডিজাইনটি বসানো শুরু করে একদম এক পাশে গিয়েছি, আবার ওই পাশ থেকে ঘুরিয়ে আবার এই পাশে এসে আমরা সেলাই করে নিয়েছি। এখন এখানে আমরা উল্টা সাইডে এসে এখানে চিকন করে বটে বটে আমরা এখানে দিব। এতে করে আমাদের এই হাতার ফিনিশিংটি অনেক সুন্দর আসবে, একদম রেডিমেড জামার মতো লাগবে। অবশ্যই এখানে চাপ সেলাই করে দিতে হবে। আর কাঁসার মধ্যে এসে এখানে ভাঁজ দিয়ে চিকন করে ভাঁজ দিয়ে এটাকে বটে দিতে হবে, যেন এটার ফিনিশিং অনেক সুন্দর লাগে। তো একটি হাতা আমরা যেভাবে জয়েন করেছি অপর হাতাটিও আমরা সেমভাবে জয়েন করে নিব। তো অপর হাতাটিও আমরা সেমভাবে জয়েন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। নিচের পার্টের ঘেরের অংশ দুটি তো আমরা আগে সেলাই করে নিয়েছি। এখন এখানে আমরা বডির পার্টের সাথে নিচের ঘেরের অংশগুলোকে জয়েন করে নিব। তো আমি প্রথমে একটি পার্টকে এভাবে সেলাই করে জয়েন করে নিচ্ছি। এখানে অবশ্য দুইটি সেলাই করে দিবেন। দুটি সেলাই করে দেওয়ার পর ভার দিকে আবার ঘুরিয়ে এখানে একটি চাপ সেলাই করে দিবেন। এখানে চাপ সেলাই করে দিলে ড্রেসটির ফিনিশিং অনেক সুন্দর আসবে, অনেক নিখুঁত ফিনিশিং আসবে। তো আমরা দুই পাশেই নিচের ঘেরের অংশ বসিয়ে আবার ভার দিকে ঘুরিয়ে চাপ সেলাই করে নিয়েছি। এখন আমরা এখানে দুই পাশে আমাদের বডি অনুযায়ী আমরা সেলাই করে নিব। যখন আমরা কাটিং করছি তখন আমরা পাঁচ ইঞ্চিতে কাটিং করেছি, এখন যখন সেলাই করব তখন আমরা দশ ইঞ্চিতে এভাবে সেলাই করে নিব। তো দুই পাশে আমরা বডি অনুযায়ী এখানে সেলাই করে দিচ্ছি। আমরা যে অনেকগুলা ছোট ছোট কাপড় কেটেছি ওই কাপড়গুলাকে আমরা জয়েন করে নিয়েছি। তো জয়েন করা খুবই ইজি ব্যাপার, আমি এর আগেও তো দেখাইছি, তো সেজন্য এখানে জয়েন করা স্কিপ করেছি। আপনারা একটার উপর একটা দিয়ে সম্পূর্ণ কাপড়কে জয়েন করে নেবেন, এটা খুব ইজি ব্যাপার। আর চিকন করে কাঁচাটা সেলাই করে এভাবে ডিজাইনটি তৈরি করে নেবেন। তো এভাবে ডিজাইনটি তৈরি করার নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু কুচি, অনেক বড় একটি ঘির। তো এই ঘিরের কুচিটা আমরা নিচের পাটের মধ্যে এভাবে সেলাই করে নিব। এখন এখানে আমাদের জামার কাপড়টি সোজা সাইডে আছে আর কুচির যেই ডিজাইনটি এটাও আমাদের সোজা সাইডে আছে। তো আমরা দুটা, একটার উল্টা সাইড হচ্ছে নিচের দিকে, আরেকটার উল্টা সাইড হচ্ছে উপর দিকে। এখন এভাবে কুচির ঘিরটি এভাবে রেখে আমরা পুরাটা ঘির অনুযায়ী যতটুকু আছে ঘির অনুযায়ী আমরা সেলাই করে পুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পর এটাকে আমরা ভাও দিকে ঘুরিয়ে চাপ সেলাই করে দিলে আমাদের এই ডিশটি সেলাই করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এখন আমরা পুরাটা ঘির অনুযায়ী এখানে উপর দিকে মানে ভাওর দিকে ঘুরিয়ে চাপ সেলাই করে নিব। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।